হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আজকে আমি আপনাদের আমাদের উত্তরবঙ্গের একটা রান্না করে দেখাবো। আর আজকে আমি রান্না করছি ছোটো মাছের চচ্চড়ি। এই ছোটো মাছের চচ্চড়ি আমাদের উত্তরবঙ্গে বেশ জনপ্রিয়। বাসাবাড়িতে তো রান্না করে খাওয়া হয়ই, এখানকার যে কোনো হোটেলে গেলেই ছোটো মাছের চচ্চড়িটা আপনারা পাবেন। চলেন রান্না করা যাক। প্রথমে আমি যেটা করে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, গোটা জিরে হালকা কড়াইতে টেলে নিয়েছি। আপনারা চাইলে এখানে কাঁচা জিরে গুঁড়ো দিতে পারেন। তারপর সামান্য একটু জল দিয়ে এটা ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর মাছগুলো যেটা করেছি, মাছগুলো আমি আগেই ধুয়ে একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এই হালকা একটু লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। সবজি হিসেবে এখানে আমি ব্যবহার করছি হচ্ছে আলু, সিম, সামান্য একটু বেগুন আর একটু পেঁয়াজ পাতা। ওগুলো আমি ঝিরিঝিরি করে কেটে পরিষ্কার করে রেখেছি। আর এখানে আমি মাছ হিসেবে আজকে রান্না করব মলা মাছ। অনেক জায়গায় এই মাছটাকে মোয়া মাছও বলে। আমার চচ্চড়িতে এই মলা মাছ আর হচ্ছে কাচকি মাছ বেশি ভালো লাগে। এছাড়াও এটা যে কোনো ছোটো মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়। আর আমি সবজিতে একটু টমেটো অ্যাড করেছি, কারণ এখন শীতকাল, এখন তো সবসময় টমেটোটা পাওয়া যায়। আর যে কোনো রান্নায় দেখবেন টমেটোটা অ্যাড করলে একটা আলাদা টেস্ট তৈরি হয়। তো এখানে আমি এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, একটু ধনে গুঁড়ো আর আমার পেস্ট করে রাখা যে মশলাটা সেটা, আর সামান্য একটু সর্ষের তেল। এখন এই সবজিটা খুব ভালো করে মেখে নিতে হবে। সবজিটা মাখার পর আপনারা দিয়ে দিবেন হচ্ছে সেই লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলেন যে মাছটা, সেটা। মাছ দেওয়ার পরে এটা জোর জবরি করে কোনো রকম মাখানোর দরকার নেই, কারণ মাছটা যেহেতু এমনিতেই নরম, কড়াইয়ের মধ্যে দিয়ে ঢেকে দিলে ওটা অটোমেটিক রান্না হয়ে যাবে। আমি সবসময় চেষ্টা করি ছোটো মাছগুলো না ভেজে রান্না করার, এতে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো আসে। কারণ ছোটো মাছ বড় মাছের মতো অত ভাজার প্রয়োজন হয় না। ছোটো মাছ আপনি যত কম ভাজবেন বা না ভেজে রান্না করবেন, সেটা কিন্তু পুষ্টিগুণের দিক থেকে বা টেস্টের দিক থেকেও অনেক ভালো হয়। এখানে আমি কড়াইটা গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আপনার ইচ্ছা করলে সরিষার তেলও ইউজ করতে পারেন বা সাদা তেল যেটা সয়াবিন তেল আছে সেটাও ইউজ করতে পারেন। আর এখানে আমি দিয়ে দিলাম শুকনো মরিচ আর একটু কালো জিরে, রাঁধুনি ফোড়ন আর একটু সামান্য একটু জিরেও দিয়েছি। কাঁচা মরিচটা আপনারা চাইলে এখানেও কিছু অ্যাড করতে পারেন, যারা ঝাল একটু বেশি খান। আমি সবজিতে মাখানোর সময় কাঁচামরিচটা দিয়ে দিয়েছি, এজন্য আর আলাদা দিলাম না।
আর যারা শুকনো মরিচের গুঁড়ো খান তারা যখন সবজিটা মাখাচ্ছেন তখন শুকনো মরিচের গুঁড়োটাও অ্যাড করতে পারেন। আমি আর শুকনো মরিচের গুঁড়োটা অ্যাড করিনি। এখন অনেকটা চেষ্টা করি শুকনো মরিচের গুঁড়ো সব তরকারিতে একটু কম খাওয়ার, কারণ এতে করে গ্যাসের প্রবলেম বেশি হয়। তারপর যেটা করবো, এটা ঢাকা দিয়ে নাড়াচাড়া করব এবং কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত উপরে তেল উঠে আসে। আর হ্যাঁ, ঢেকে দেওয়ার আগে এর মধ্যে কোনো রকম জল অ্যাড করবেন না, কারণ এই তরকারির যে মাখানোর যে জলটা অটোমেটিক বের হয় সেই জলে কিন্তু এই চচ্চড়িটা রান্না হয়ে যাবে। যারা একটু ঝোলা ঝোলা খেতে পছন্দ করে তারা যখন কষাবেন চচ্চড়িটা, তারপরে লাস্টের দিকে একটু পরিমাণ মতো জল দিতে পারেন। তো আমার কষানোটা হয়ে গেছে। আমি একটু গামাখা গামাখা রাখবো চচ্চড়িটা, ওটাতে বেশি ভালো লাগে আমার, এই জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর আমি একটু টেস্ট করে দেখেছি লবণটা একটু কম হয়েছে, জন্য সামান্য একটু লবণও ছিটিয়ে দিলাম। আমার চচ্চড়িটা হয়ে এসছে। এই চচ্চড়িটা ভাতের সাথে অসম্ভব মজা লাগে। এটি রুটি পরোটার সাথে খেতেও খুব মজা লাগে। হয়ে গেল আমাদের উত্তরবঙ্গের ছোটো মাছের চচ্চড়ি। রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।